আসসালামু আলাইকুম। আজকে আমি ঘাটলা হিদায়াতুল ইসলাম মাদ্রাসাটি ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলেন ভিডিও শুরু করা যাক।
নোয়াখালী জেলার অন্তর্গত বেগমগঞ্জ উপজেলা ১৬ নং কাদিরপুর ইউনিয়নে আল-জামিয়াতুল আহলিয়া ঘাটলা হিদায়াতুল ইসলাম মাদ্রাসা অবস্থিত। আল-জামিয়াতুল আহলিয়া ঘাটলা হিদায়াতুল ইসলাম মাদ্রাসা এটি ১৯৫৭ সালে প্রতিষ্ঠিত হয়। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।